আপনারা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের annexure one, annexure two form submit করেছেন, যাদের নাম যুবশ্রী প্রকল্পের ওয়েটিং লিস্টে এসেছিল, আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর। ইতিমধ্যে কিন্তু ফাইনাল ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়েছে। এই ফাইনাল ওয়েটিং লিস্টে আপনাদের নাম আছে কি না সেটা কিভাবে চেক করবেন, নাম না থাকলে কি করবেন, নাম থাকলে কতদিন পরে আপনি টাকা পাবেন, সমস্ত বিষয়টি জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনারা employment bank W B dot gov dot in এই পেজটা ভিজিট করবেন। এই পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো এই পেজে আসার পরে প্রথমেই আপনারা দেখবেন এখানে view status in final waiting list এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই পেজে এসে এখানে দেখবেন ইবি দিয়ে আপনাদের যে এনরোলমেন্ট নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা বসানোর জন্য বলা হচ্ছে। তো এখানে আপনারা সেই নাম্বারটা বসিয়ে দেবেন এখানে। তারপরে এই ক্যাপচার কোডটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে আপনি যখন ক্লিক করবেন এখানে দেখবেন জব সিকার নেম, কার নামে এই অ্যাপ্লিকেশনটা রয়েছে তার নাম দেখাবে। এখানে আপনার ওয়েটিং লিস্টে কত নাম্বারে আপনি রয়েছেন সেই সিরিয়াল নাম্বারও এখানে দেওয়া থাকবে। তো এইভাবে আপনারও কিন্তু সিরিয়াল নাম্বার আপনি দেখতে পারবেন। যদি কোনো ক্ষেত্রে আপনার নাম ওয়েটিং লিস্টে না আসে তো অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে গিয়ে আপনি যোগাযোগ করবেন, সেখান থেকে আপনার সেই সমস্যার সমাধানটা তারা করে দেবেন। তো এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন। আপনারা যারা annexure one, annexure two form submit করেছেন, আপনাদের ফাইনাল ওয়েটিং লিস্টে নাম এসছে কিনা বা কত নম্বর সিরিয়ালে আপনার নাম রয়েছে। এই ফাইনাল ওয়েটিং লিস্টে নাম আসার কয়েকদিন পরে বা কিছুদিন পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু দেওয়া হবে। সেই টাকা আপনি প্রতি মাসে পনেরোশো টাকা করে পেয়ে যাবেন। তো আপনারা যারা এখনও যুবশ্রী তথা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেননি, আপনারাও অতি সত্বর এই প্রকল্পের নাম নথিভুক্ত করে নেবেন। তাহলে পরবর্তীতে আপনারা প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা সরকারের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটির মূল আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।